আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে প্রাকৃতিকভাবে সুস্থ থাকার একটা নিয়ম বলে দিই। হ্যাঁ, ইনশাল্লাহ এটা অনেক কাজে লাগবে এবং ইনশাল্লাহ আপনাদের ডাক্তারের কাছেও যেতে হবে না ইনশাল্লাহ। এটার জন্য কি করবেন, প্রতিদিন সকালে চেষ্টা করবেন এরকম এক কোয়া রসুন, হ্যাঁ, সুন্দর করে এভাবে কুচি কুচি করে কেটে নেবেন। হ্যাঁ, এর সঙ্গে নেবেন একটু কালিজিরা, সাথে এক চামচ মধু। মধু কালিজিরা সম্পর্কে আমরা সবাই জানি। হ্যাঁ, এটা হচ্ছে সর্বরোগের ঔষধ, একমাত্র মৃত্যু ছাড়া সব কিছুতেই আপনার কালিজিরার মধু সুস্থতা দান করে ইনশাল্লাহ। হুম, আর সাথে যদি, আর রসুনের অনেক ঔষধি গুণাগুণ আছে, তাই তিনটা যদি একটু মিক্স করে যদি সকালে হ্যাঁ একটু এক চামচ করে খেতে পারেন ইনশাল্লাহ। মধু ব্যবহার করার জন্য কিন্তু এটা কিন্তু অনেক টেস্টি হয় এবং রসুনের যে ঘ্রাণটা এটাও পাবেন না আপনারা। ইনশাল্লাহ আপনাদের ডাক্তারের কাছে যেতে হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।